হ্যালো গাইজ, আজকে ছিল শুক্রবার, আর শুক্রবার মানে কিন্তু আমাদের প্রবাসীদের একটু সময় পাওয়া যায়। শুক্রবার হলে কিন্তু আসলে আমি এবং আমার যত ঘোরার যে সময়টা আছে সেই সময়টা কিন্তু অবশ্যই পাই, কারণ এর আগে কিন্তু সময় পাই না ঘোরার জন্য। তো তার জন্য কিন্তু বেরিয়ে গেলাম এবং বের হওয়ার মধ্যে কিন্তু আপনাদের জন্য একটা ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো সবাই ব্লগটিকে দেখার চেষ্টা করবেন। একদম সৌদির একদম নিরিবিলি একটা পরিবেশে একটি ভিডিও করতেছিলাম। এতগুলো কিন্তু বাড়িগুলোতে কিন্তু মানুষ, তেমন মানুষ কিন্তু মানে বাহিরে কোনো মানুষ নাই, ঠিক আছে? সব আসলে ভিতরে বা যার যার কাজে ব্যস্ত সেরকম। কিন্তু আমি কিন্তু একা একা করতেছি এবং আমার সাথে আছে আমার একটা প্রিয় ভাই রিয়াজ ভাই। তো বিশেষ করে কি আসলে এই পরিবেশটা দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে ভিডিও করা। এই যে দেখেন বাড়িঘরের সামনে কিন্তু খুব সুন্দরভাবে ফুলের চারা দিয়ে এবং ফুল গাছের রোপণ করে রাখছে এখানে খুব সুন্দর সুন্দর ফুল। যে ফুল আপনারা ফেসবুকে সবাই কাছ থেকে চাই, এবার এখানে কিন্তু ফুল কিন্তু আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা ফুল নিতে পারবেন, শুধু পরিশ্রম করতে হবে। আসলে বিশেষ করে মানে এখানে ঘোরার এবং আর ইয়ার বিষয়, এই যে এখানে কিন্তু তেল লাগা দিয়ে রাখছে, এই যে আপনারা পানি খেতে পারবেন ফ্রিতে এবং প্রচুর ঠান্ডা একটা পানি আপনারা তো দেখাই, যে ফুল গাছের সাথে পানিটা কিন্তু ভীষণ ঠান্ডা, এই যে ভীষণ ঠান্ডা পানি। তো বিষয় কি, এই যে এটা কিন্তু সাবিলিল্লাহ পানি, মানে আপনি খেতে পারবেন যে কোনো পর্যায়ে বা যে কোনো ভাবে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি দেখা গেছে এখানে যে খুশি এখান থেকে পানি খাইতে পারবেন এবং পানি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আপনার কোনো সমস্যা বা কেউ কোনো কিছু বলবে না, সেটা দিয়ে রাখছে শুধু পানি খাওয়ার জন্য এখানে। এরকম প্রত্যেক সৌদির অনেকে বাড়ির সামনে দিয়ে রাখে, ঠিক আছে? আর পরিবেশটা হচ্ছে দেখেন কি নীরব। এই যে আমাদের বাংলাদেশে হলে এখন এই জায়গায় কোলাহল, মানুষ, লোকজন সমাগম অনেক কিছু হইতো, এখানে কিন্তু একদম একদম কোলাহল, নিশ্চুপ। বাড়ি ঘরে কিন্তু মানুষ ঠিকই আছে, কিন্তু বোঝা যায় না। তো যাই হোক, আপনাদের আসলে সুন্দর একটি ভিডিও, একটু ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়, কিন্তু হয়তো পারি না বা আপনাদের মন জোগাড় করতে পারি কিনা তাও জানি না। বিশেষ করে ফেসবুকে কাজ করতেছি আপনাদের সাথে অনেক দিন হয়ে গেছে, তো আপনাদেরকে ছেড়ে মানে ফেসবুকে কাজ থেকে ছাইরাও যেতে মন চায় না, বা আপনাদেরকে সবসময় আপনাদেরকে ভালোবাসা দিতে ভালো লাগে, তার কারণে কিন্তু ফেসবুকে এখন পর্যন্ত টিকে আছি বা ফেসবুকে এখন পর্যন্ত চালাইতেছি। আর মাঝে মধ্যে একটু যেখানে যাই সেখানে একটা ঘোরাঘুরির একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তো মূলত আমি অনেকের কাছ থেকে শুনছি যে সৌদি বাড়ির সামনে বা সৌদি বাড়ির এখানে ভিডিও করাটা অ্যালাউ নয় বা ভিডিও অনেকে দেখলে সমস্যা। এটা আসলে সব না, সবাই না, মানে সবসময়। এটা কিন্তু হচ্ছে তুলসী গাছ, দেখেন তুলসী গাছ লাগিয়ে রাখছে এখানে, তুলসী গাছ লাগিয়ে রাখছে।
তো এই যে দেখেন, এগুলো হচ্ছে হাউস ড্রাইভার, হাজিরা হাউস ড্রাইভার বাসার সামনে দাঁড়া রয়েছে, ঠিক আছে? এরা যে কোনো মুহূর্তে যখন কফিল ফোন দিবে তখন দৌড় দিবে। আর প্রত্যেকটা বাসার গেট কিন্তু খুব সুন্দর সুন্দর, ভালো লাগলো আমার কাছে দেখে। আর হ্যাঁ, আমি তো অনেক দেখছি, শুধু ভিডিওটা করা আপনাদের জন্য আর কি।